জলসঙ্কট এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যাগুলোর মধ্যে একটা। অপরিকল্পিত নগরায়ন, ভূগর্ভস্থ জলের যথেচ্ছ ব্যবহার এই সমস্যার মূল কারণ। সংকটে ভুগছে দেশের বড় বড় শহর। তথ্য প্রযুক্তি শহর বেঙ্গালুরু এবছরই জলকষ্ট দেখেছে। নীতি আয়োগের তথ্য অনুযায়ী ভারতবর্ষ দু হাজার পঁচিশ সালের মধ্যেই জলসংকটে ভোগা দেশে পরিণত হবে। দু হাজার তিরিশ সালের মধ্যে দেশে জলের ব্যবহার যোগানের তুলনায় দ্বিগুণ হয়ে যাবে। ইউনিসেফের দাবি, জলসংকট ইতিমধ্যেই সারা বিশ্বের প্রায় সাতশো পঁচাশি মিলিয়ন মানুষকে প্রভাবিত করেছে। এক দশমিক এক বিলিয়ন মানুষ জলসংকটে ভুগছেন এবং দুই দশমিক সাত বিলিয়ন মানুষ বছরে অন্তত এক মাস জলের অভাবে ভোগেন। অন্যদিকে দুই দশমিক চার বিলিয়ন মানুষকে দূষিত জল পান ও ব্যবহার করে যেতে হয়। আমাদের রাজ্য কি এই সংকট থেকে মুক্ত? উত্তর হলো না।
উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকাতে জলস্তর নামার কারণে আর্সেনিকের স্তর ক্রমশ উপরে উঠে আসতে পারে এবং যা পানীয় জলে মিশে যেতে পারে, যা হতে পারে জীবনঘাতী।
আর্সেনিকযুক্ত পানীয় জল খেলে ত্বকের বিভিন্ন সমস্যার পাশাপাশি হতে পারে ক্যান্সারও।
শুধু এটা মধ্যমগ্রামের ইস্যু নয়, এন্টায়ার উত্তর চব্বিশ পরগনা, কলকাতার কিছু অংশ এবং দক্ষিণ চব্বিশ পরগনার একটা বৃহৎ অংশ, যেটা জল, ভূগর্ভস্থ যে জল সেটা নেমে গেছে আড়াই মিটারের মতো। জলস্তর নামার সঙ্গে সঙ্গে যেটা ভয়ঙ্কর বিপদ সেটা হচ্ছে যে আর্সেনিক মিশে যাওয়ার প্রবণতা বেড়ে যায়।
তবে বিপদ থেকে বাঁচার উপায়ও আছে। ভূগর্ভস্থ জলের স্তর বাড়িয়ে তোলার জন্য বৃষ্টির জলকেই মাটির তলায় ধরে রাখার ব্যবস্থা করেছে মধ্যমগ্রাম উচ্চ বালিকা বিদ্যালয়। সেই স্কুলের প্রাক্তনী সংসদের তরফে পরিবেশ সচেতন একটি সংস্থার সাহায্যে তিরিশ হাজার টাকা খরচ করে স্কুলেই তৈরি করা হয়েছে Underground Water Recharge, যা বৃষ্টির জলকে ফিরিয়ে দেবে মাটিতে।
উত্তর চব্বিশ পরগনায় জলের স্তর যথেষ্ট অ্যালার্মিং জায়গায় রয়েছে এবং খুব শিগগিরই একটা বিপজ্জনক জায়গায় পৌঁছানোর সম্ভাবনা। তো স্বাভাবিকভাবে গ্রাউন্ড ওয়াটার গ্রাউন্ড ওয়াটার যে রিচার্জ হবে তার জন্য মাটির দরকার। তো এখানে আমাদের কংক্রিট এখনও অনেকটা স্পেস হয়নি, যার জন্যে আমরা এই প্রজেক্টটাতে ওনাদের সঙ্গে সায় দিতে পেরেছি। ওনাদের খালি একটাই মানে আমাদের কাছে রিকোয়েস্ট ছিল যে এই যে গ্রাউন্ড ওয়াটারটা যেটা যাচ্ছে সেখানে কিছুটা ফিল্ট্রেশন হয়ে জলটা যাচ্ছে, তো তো ওই ছাঁকনিতে বেশ কিছু ময়লা আটকে থাকার সম্ভাবনা, সেটা যেন টাইম টু টাইম ক্লিয়ার করা হয়।
Underground Water Recharge কি?
ছাদে যে জলটা জমা হয় এবং যেটা ড্রেন দিয়ে ওয়েস্ট ওয়েস্টে ওয়েস্ট হয়ে যাচ্ছে, সেটাকে আমরা ইমিডিয়েট এই গ্রাউন্ডের মধ্যে রিচার্জ করেছি। কিভাবে? বিশেষ কিছু নয়, যে Rain ওয়াটার পাইপগুলো আছে, চারটে Rain ওয়াটার পাইপ আমাদের এখানে পাচ্ছি আমরা, সেই চারটে Rain ওয়াটার পাইপকে আমরা দুটোতে কানেক্ট করেছি, করে দুটো পিট করেছি, যেটা যেটা দিয়ে জলটা আন্ডারগ্রাউন্ডে যাচ্ছে। এই যেমন ধরুন এইটা এইটা পরিষ্কার নামছে ছাদ থেকে, ছাদ থেকে নামার পরে আমার কিন্তু যেটা পিটে গেছে সেটা এইখান থেকে চলে যাচ্ছে।
এরমভাবে গিয়ে পিটের মধ্যে গেছে। এই যে পাইপটা আছে, এই পাইপটা এখান থেকে আরও তিন ফুট মতো নেমে এসছে। এইটা ডেব্রিসগুলো কালেক্ট করবে from time to time. After যে কোনো বড় বৃষ্টির পরে এটাকে খুলে দিলে সেটা পুরো ফ্লাশড আউট হয়ে যাবে।
কিভাবে কাজ করে Underground Water Recharge?
সাধারণত এই প্রতিষ্ঠানগুলোর যে বিল্ডিংগুলো সেগুলো বেশ বড় হয়, তাতে ধরা যাক যেমন মধ্যমগ্রাম গার্লস হাই স্কুলের যে প্রজেক্টটা, সেখানে দেখা যাচ্ছে যে আনুমানিক কুড়ি হাজার লিটার জল নষ্ট হওয়ার হাত থেকে আমি বাঁচাতে পারছি। ধরা যাক যে একটা চালের কন্টেইনারে আমি দশ কিলো চাল রাখি, আমি রোজই সেটা ব্যবহার করছি, এবার চালের তো স্তরটা কমছে আস্তে আস্তে, সেইটাকে যদি আমি রিফিল না করি তাহলে তো একটা সময় কন্টেনারটা ফাঁকা হয়ে যাবে। এই রিফিলের পদ্ধতিটাকে জাস্ট ব্যবহার করা এবং জলটাকে ওয়েস্ট হওয়ার থেকে, কারণ এই জলটাই কিন্তু যদি আন্ডারগ্রাউন্ডে ফেরত না যায়, ওটা ওই নালা দিয়ে গিয়ে চলে যাচ্ছে গঙ্গা, গঙ্গা থেকে সেটা সাগরে চলে যাচ্ছে এবং সেটা নোনা জলে পরিণত হলে আর কোনো লাভই হচ্ছে না।
কেবলমাত্র মধ্যমগ্রাম উচ্চ বালিকা বিদ্যালয়ই নয়, এই পদ্ধতিতে পরিবেশকে বাঁচাতে আগ্রহী আরও অনেক স্কুল। গরমকালে জলসংকট দেখে এগিয়ে আসতে চেয়েছে সোদপুরের দেশবন্ধু বিদ্যাপীঠ ফর গার্লস।
সোদপুরে তো জলের স্তরের অবস্থা বেশ খারাপ, গরমকালে আমরা এটা খুব টের পাই। গরমকালে জল মানে শর্টেজ হয়ে যায় আমাদের, এমন অবস্থাও হয়। তা সেটা তো জল সংরক্ষণ এমনিতেও তো পরিবেশকে বাঁচানোর জন্য করা, ভূমি রোধটা হবে, ভূমি ক্ষয় রোধটা হবে, বন্যা রোধ হবে। তারপরে আমার এতগুলো Rain পাইপ রয়েছে যেটা দিয়ে আমি অনেকটা জল জমাতে পারবো, ছাদও আমার বিশাল বড়, হ্যাঁ, মাটির স্তরের জলটা অনেকটা জমবে এবং সেটা ভবিষ্যতে ভালোই কাজে দেবে। এই উদ্যোগটা তো স্কুলেই করা যায়, সেই জন্যই আমি আরও স্কুলের জন্য চিন্তা করেছি যে যে কটা স্কুল আমরা আছি সবাই যদি আমরা এই প্রচেষ্টাটা নিই, অনেকটা জল তাহলে বাঁচে।
আসন্ন বিপদ থেকে বাঁচতে সচেতনতাই উপায়। এগিয়ে আসছে এ রাজ্যেরই স্কুলগুলি।